তারা মুক্তিযোদ্ধাদেরকেও তারা ওই সবকিছু দিয়া দিবে আর মুক্তিযোদ্ধারা পট করে গ্রহণ করে ফেলবে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, ৬৯, ৭০, ৭১ সনে যারা রাজনীতি করছে এবং যুদ্ধ গেছে, এরা কিন্তু আজকের জেনারেশন না। ওদের ত্যাগ, ওদের যে চেতনার স্তর অনেক বেশি ছিল। কাজে ওরা ওই ২০,০০০ টাকা যে নিচ্ছে, দিছে বলে নিচ্ছে, না দিলেও কিছু কইতো না। চাওয়া পাওয়ার জন্য যুদ্ধে যায় নাই। কিন্তু আজকের যারা শহীদ হয়েছে বা যারা আহত হয়েছে বা মিছিলে গেছে, তাদের চিন্তা চেতনাটা দেখেন, তাদেরকে আমি ছোট করব না। দেখেন আগের মুক্তিযোদ্ধার সঙ্গে কাউকে, ৭১-এর মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাউকে তুলনা করে না। ৭১-এর মুক্তিযোদ্ধার ছেলে কিন্তু এখনো রিক্সা বায়, তারা এটা চায় না। ওইভাবে আমি মুক্তিযুদ্ধ, আমারে সব দিয়া দেও, আমারে মন্ত্রিত্ব দেও, আমার টেহা দেও, গাড়ি দেও, বিমানে বাড়িতে পাঠাও, এটা চায় নাই তারা। মুক্তিযোদ্ধারা ত্যাগ করছে, তারা যার যার অস্ত্র ফেলায় বাড়িতে চলে গেছে। কলেজের ছাত্র যে ছিল কলেজে চলে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বিশ্ববিদ্যালয়ে চলে গেছে। এই ৩ দিনের আন্দোলন করে মন্ত্রী হইতে চায় নাই। মন্ত্রী হয়ে পাওর উপরে পাও তুলে ১ টাকার মালিক নাই, ১০০ কোটি টাকার মালিক হইতে চায় নাই। আগের মুক্তিযোদ্ধার সঙ্গে কাউকে তুলনা করেন না তো আপনারা, আর অপমান করেন না, যথেষ্ট অপমান হয়েছে। ৭১-এর মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাউকে তুলনা, কিসের ৭১-এর মুক্তি, এটা কি? বাঘের সঙ্গে বিড়ালের তুলনা করেন আপনারা। ৭১-এর মুক্তিযুদ্ধ হলো বাঘ, এটা হলো বিড়াল। এখানে কিসের যুদ্ধ হয়েছে? দুই পক্ষের যুদ্ধ হয়েছে, তারা স্বীকার করুক যে দুই পক্ষের যুদ্ধ না হয় তাহলে তো এটা কোনো মুক্তিযুদ্ধ না, তাহলে এটা বলতে হবে আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থান ম্যাক্সিমাম। তাহলে বলুক তারা যে দুই পক্ষের যুদ্ধ হয়েছে, এরাও অস্ত্র ধরছে, বলুক। জামাত, আমি ইসলামিক শক্তি বলতে আমি জামাতকে বলতেছি, জামাত হইল মূল ব্যাপারটা তো। হেফাজত তো কোনো রাজনৈতিক দল না, তাদের কোনো মার্কাও নেই। জামাত হইল তো মূল দল। জামাত সর্বোচ্চ ভোট পাইছিল ৭%, যেটাতে সর্বোচ্চ ভোট পাইছিল। আমি কালকে বলছি ভোট করলে এবার ১% কমবো, তার ৬% হবে। আপনারা আমাকে যাই মনে করেন, কারণ মানুষ কিন্তু জামাতকে দেখতেছে। আমরা রাজনৈতিকভাবে যদি জামাতকে বিএনপি মোকাবেলা করতো বা করতে পারে, তাহলে জামাতের জামানত থাকবে না 90% সিটে। কে বলেন এইসব কথা? তাইলে এত যদি ৩০ লাখ মানুষ হয়, বাপের বেটা হইলে Election করো গিয়ে, আমি তাদেরকে হাত জোর করে বাবার এই ৩০ লাখ আপনি আসেন না একটা Election করি। আপনার যাদেরকে ৭ জন নমিনেশন দিচ্ছেন, যাদের ওয়াজ মাহফিল ২ লাখ ৩ লাখ ৪ লাখ লোক হয়, তো এটা তো শিওর পাস। তাইলে দেখি তো কয়জন পাস করে। ওই যে দিচ্ছেন কুষ্টিয়াতে কি বেটা একটা, এটার নামটাই মনে থাকে না, আমারে কয় ফজু পাগলা, ওই বলছে আমাকে ফজু পাগলা, তো আমার ও নাকি ইসলাম, আমারে বলে ফজু পাগলা। সেই আমির হামজা দেখবো তো আমি কত ভোট পাই, আমি দেখতে চাই, দেখতে চাই। ওই ৩০ লাখ লোকজন না, লোক এখানে ৭ থেকে ১০ লাখ লোক যদি হয়ে থাকে, আমি ছিলাম না, আমি থাকলে বলতে পারতাম। এই ওর থেকে এটা কি কয়, চরমোনাইয়ের চেয়ে সামান্য কিছু লোক বেশি হয়েছে, কারণ তারা হইলো এখন এই সবাই এক, চাচাতো ভাই, মামাতো ভাই, অমুক ভাই তমুক ভাই, যে যারে কাফির ডাকতো, যে যারে মুনাফেক ডাকতো, যে যাকে মুরতাদ ডাকতো, এখন মনে করছে ক্ষমতা বোধহয় পাওয়া যাব, হ্যাঁ, রাজ সিংহাসনে বৈশা বোধহয় সোনার মুকুট মাথায় দেওয়া যাবে। কাজেই মৌলানা সাবরা মৌলভী সাবরা এক হইছে ওই রাজা হওয়ার লাগি প্রধান। আরে বাবারে, মৌলানা সাহেব মন্ত্রী হইব, প্রধান, এরা তো তাদের কত সুখ দেখি না।